বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া। দীর্ঘদিন যাবৎ পর আল্লাহর রহমত বৃষ্টি দিয়েছেন। আসলে আমি আমার নিজ থেকে ইচ্ছা করেই বৃষ্টি শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত আমি বৃষ্টির মধ্যেই আজকে ভিজছি। আসলে খুবই ভালো লাগলো যে অনেক দিন দীর্ঘ যাবৎ বৃষ্টি না হওয়ায় অনেক গরমের মধ্যেই থাকা সত্ত্বেও আজকে বৃষ্টির মধ্যেই ভিজতে পেরে অনেক অনেক আনন্দ ঘন মুহূর্ত কাটালাম। খুবই ভালো লাগলো যে ঢাকাতে বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচে আমি বৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। তাই মহান আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া, উনি আমাদেরকে রহমত নাজিল করছেন। আল্লাহর প্রতি শুকরিয়া জানাইতে হবে, ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ ধৈর্য ব্যক্তিদের নিরাশ করেন না। আল্লাহ জাস্ট পরীক্ষার সম্মুখীনে মানুষকে রাখেন। ভালো মন্দ নিয়েই এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর প্রতি সবসময় শুকরিয়া।